I travel by train. দেখো, এক্ষেত্রে ট্রেন হোক, প্লেন হোক, কার হোক বা বাস হোক, যে কোনো যানবাহনের ক্ষেত্রেই আমরা তার আগে বাই বসাই। কিন্তু যদি ভ্রমণটা পায়ে হেঁটে হয়, অনেক মহাপুরুষই তো করে গেছেন পদব্রজে ভ্রমণ, সেই ভ্রমণের ক্ষেত্রে তখন কী হবে? বাই কী হবে? হ্যাঁ, আমরা তো অনেক ক্ষেত্রেই দেখি বাই ফুট, কিন্তু বাই ফুট আসলে এটা ফর্ম্যাল ইংরেজি নয়, এটা ইনফর্মাল ইংরেজি। তাহলে ফর্ম্যাল কোনটা? ফর্ম্যাল হলো অন ফুট। অন ফুট একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা ফ্রেজ এবং এটাই ফর্মাল। সুতরাং যে কোনো যানবাহনের ক্ষেত্রে আমরা ট্রেন হোক, প্লেন হোক, কার হোক, বাস হোক, যাই হোক, তার আগে আমরা বাই বসাবো। কিন্তু যদি পায়ে হেঁটে হয় তাহলে আমরা অবশ্যই অন বসাবো, বাই নয়। এটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং এটাই ফর্মাল। ওকে।